বিজেপি কর্মীরা ব্যারিকেড টেনে নিয়ে বিজেপি কর্মীরা চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একেবারে গার্ডরেল টেনে নিয়ে চলে যাচ্ছেন বিজেপি কর্মীরা, দূরে ফেলে দিচ্ছেন। করুণাময়ী মোড়ের ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু আটকানো গেল না। সন্দীপ পাল আমার সহকর্মী যে ছবি তুলে ধরছে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির কর্মীরা প্রথমে ইন্দিরা ভবন
কোনোভাবে আটকানো হলে কি করবে, দেখা যাচ্ছে খুব অত্যন্ত ঠুনকো অবস্থা ছিল, ব্যবস্থাপনা ছিল যা কার্যত ভেঙে কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা তা এইটা টপকে সামনের দিকে গেছেন। দেখা যাচ্ছে র্যাব বাহিনী মোতায়েন করা হয়েছে, যার মধ্যে মহিলারা রয়েছেন বেশি। হাত দিয়ে টেনে বিজেপির কর্মী সমর্থকেরা সেই কিন্তু ব্যারিকেড তারা সরিয়ে দিচ্ছেন। এক দল তারা সামনের দিকে গিয়েছেন, আরেক দলকে কিন্তু আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে। অর্জুন সিংকে আমরা দেখতে পাচ্ছি, সেই টপকে অর্চনা মজুমদার তিনিও কিন্তু এগিয়ে চলেছেন। অর্থাৎ পরবর্তী গন্তব্য কি তাহলে স্বাস্থ্য ভবন? তার আগে কি পুলিশ তাদেরকে কোথাও আটকাবে? এটাই হচ্ছে এখন প্রশ্ন। দেখার যে তারা স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যে যাচ্ছেন তারা কত দূর বা কত সামনে পর্যন্ত পৌঁছতে পারেন। উত্তেজনা কার্যত চরমে। এই মুহূর্তে পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তি বিজেপি কর্মী সমর্থকদের দেখা যাচ্ছে। আরো একবার দেখানোর চেষ্টা করবো, অর্জুন সিং তাকে আটকানোর চেষ্টা হচ্ছে, অর্জুন সিংকে আটকানোর চেষ্টা হচ্ছে এবং তাকে ছাড়ানোর জন্য কিন্তু যারা কর্মী সমর্থক রয়েছেন তারা এখানে রয়েছেন। ইতিমধ্যে বিরোধী দলনেতাকে এখনো সুস্পষ্ট নয়, কিন্তু এবার অর্জুন সিং তাকেও করুণাময়ীতে আটক করার চেষ্টা হচ্ছে, যদিও তাকে কিন্তু ছাড়ানোর চেষ্টা করছেন বিজেপির কর্মী সমর্থকেরা।
অর্জুন সিংকে দাঁড় করার চেষ্টা হচ্ছে, বিজেপি কর্মীরা কিন্তু দাঁড় করাতে দিচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অর্জুন সিংকে দাঁড় করার চেষ্টা করছেন পুলিশ, কিন্তু বিজেপি কর্মীরা দাঁড় করাতে দিলেন না। একেবারে ধাক্কা মারতে হয়, চিৎকার করতে করতে কিন্তু তারা আবার এগিয়ে চলেছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা এসছেন, কিন্তু কোনো রকম ভাবে বিজেপি কর্মীদেরকে কিন্তু তারা বোঝানোর চেষ্টা করলো, তারা কিন্তু এগিয়ে চলেছে এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের দিকে।
হেঁটে আসার পরে তারা প্রথম ব্যারিকেড তাদেরকে ভাঙা।
সন্দীপ পাল আমার সহকর্মী যে ছবি তুলে ধরছে।
সরাসরি বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের ছবি আমাদের চাল প্রতিনিধি আমাদের সামনে তুলে ধরছে। শিবাশিস মল্লিক সরাসরি এই মুহূর্তে রয়েছেন। শিবাশিস, এই মুহূর্তে ছবিটা দেখাও আমাদের, ঠিক কি পরিস্থিতি এখন?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইন্দিরা ভবনের সামনে। দীপ্তেন্দু চক্রবর্তী আমাদের প্রতিনিধি যে ছবি ক্যামেরার মাধ্যমে তুলে ধরছেন, আমি দীপ্তেন্দুকে বলবো একটু ব্যারিকেডের ছবিটা দেখাতে। আমরা একদম ব্যারিকেডের সামনে রয়েছি। রাজ্য বিজেপি নেতৃত্ব তারা বলছেন ব্যারিকেডে যেন কর্মীরা হাত না দেন, কিন্তু বেশ কিছু কর্মী বা সমর্থক তারা এই মুহূর্তে ব্যারিকেডের ওপর রয়েছেন। ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে।
উল্টো দিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ব্যারিকেডের ওপারের ছবিটা দীপ্তেন্দুকে দেখাতে বলবো। সেখানে কিন্তু র্যাফের বাহিনী মোতায়েন রয়েছে, লাঠি চার্জ করা হতে পারে ব্যারিকেড ভাঙার পর, এবং প্রিজন ভ্যান রয়েছে। অর্থাৎ যারাই ব্যারিকেড টপকাবেন তাদেরকে আটক করা হবে বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যে বেশ কয়েকজন বিজেপি কর্মী তারা ব্যারিকেড টপকে গিয়েছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
এবং অর্জুন দা।
দেখা যাচ্ছে এই মুহূর্তে বিজেপি যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু ব্যারিকেড স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে চলেছেন। ঠিক ইন্দিরা ভবনের সামনে যে ব্যারিকেড করা ছিল সেই ব্যারিকেড পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে এবং বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু এগিয়ে চলেছেন। এখন দেখার যে পুলিশ এই বিজেপি যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে আটকানোর ক্ষেত্রে কি রণকৌশল নেন, অর্থাৎ তাদেরকে কি স্বাস্থ্য ভবন পর্যন্ত যেতে দেওয়া হবে নাকি তার আগেই করুণাময়ীতে আটকে দেওয়া হবে। তার কারণ বিভিন্ন জায়গাতে কিন্তু পুলিশের তরফে ব্যারিকেড করা হয়েছে এবং দেখার যে এই যে যারা কর্মী সমর্থক রয়েছেন আজকে RG Kar কাণ্ডে যারা রাস্তায় নেমেছেন তারা কিন্তু আজকে যে তাদের যেটা গন্তব্য হাডকো মোড় থেকে সরাসরি তারা কিন্তু যাবেন একদম স্বাস্থ্য ভবন পর্যন্ত।